প্রিয় বস্তুকে তোমার রবের জন্য কুরবানী করে দাও। তখন তিনি 100 উট, বোঝা যায় 100 উটের মূল্য কত কোটি আজকের দিনে। তো যাই হোক, তিনি আল্লাহ তাআলার জন্য সে 100 উট কোরবানি করে দিলেন। কিন্তু এরপরে তিনি আবারও স্বপ্ন দেখলেন যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। পবিত্র কোরআনের সূরা মায়েদার 27-28 নম্বর তেলাওয়াত করেছি। এখানে 31 আয়াত পর্যন্ত কোরবানির ব্যাপারে একটি গল্প আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সেটা এক কাহিনী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের ব্যাপারে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এদের কাছে তোমার সামনে আজকে যারা ইহুদি নাসারা এবং নানান ধরনের পৌত্তলিকতায় পরিপূর্ণ যে মানুষগুলো আছে এবং তোমার সাহাবীরা, সকলের সামনে তুমি শুনিয়ে দাও আদম আলাইহিস সালামের ছেলেদের দুই ছেলের সেই গল্প। তো তিনি পেশ করলেন, একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করলেন, আর একজনের কোরবানি আল্লাহ কবুল করলেন না। এই বিষয়টি আমরা লম্বা ওদিকে যাব না, এখান থেকে শুরু কোরবানির ইতিহাস। প্রথমে আসি আমরা কোরবানি, এই শব্দটা কোরবান বা কোরবানি, আরবিতে কোরবানি বলে, কোরবান অথবা আদহা বলে, আজহা বলে, উদহিয়া বলে, এই শব্দগুলো থেকেই এটা আগাত। ইসলামে আইন হিসাবে উল্লেখ করা যায় যে ঈদুল আজহার সময় পশু জবে করাকে বা উৎসর্গ করাকেই মূলত কোরবানি বলে। ইসলামের পরিভাষায় ইসলামী মতে কোরবানি হচ্ছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর নামে এবং তার কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য যে আশায় যে নির্দিষ্ট পশুকে জবাই করা হয়, এটা কি মূলত কোরবানি বলা হয়। পবিত্র কোরআনের তিন স্থানে কোরবানির কথা উল্লেখ আছে। একটা পশু সম্পর্কিত আলোচনা, আর একটা হলো, আর দুইটি হলো আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য স্যাক্রিফাইস করা, নিজের অত্ত অহমিকা, ধন সম্পদ, নিজের মান মর্যাদা, নিজের বংশ পরিচয়, অনেক কিছুকে কোরবানি করে দেওয়ার কারণেই আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র হওয়া যায়। কি কি করলে এটা এক ধরনের কোরবানি, এ বিষয়ে আলোচনা এখানে হয়েছে। আপনারা অনেকে জানতে ইচ্ছা করেন যে আসলে একটু যদি শুরুটা বলা যায় যে হ্যাঁ, আপনারা জানবেন প্রিয় দর্শক যে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সন্তান দিলেন মা হওয়ার মাধ্যমে, সেই সন্তানরা জোড়ায় জোড়ায় হতো। এক জোড়ার কন্যা সন্তান আর এক জোড়ার পুত্র সন্তানের সঙ্গে বিবাহ হতো। যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ নেই, এভাবেই করতে হবে, এটা জায়েজ ছিল। তো হাবিল এবং কাবিল, কাবিলের যে জোড়ায় যে সন্তান হয়েছিল কন্যা সন্তান, তার বোন, তার নাম ছিল ইকলিমা। আর হাবিলের জোড়ায় যে কন্যা সন্তান ছিল তার বোন লিউজা। লিউজাও সুন্দরী ছিল, কিন্তু ইকলিমা অনেক বেশি সুন্দরী ছিল, অনত নয়না। সেজন্য কাবিলের মধ্যে চেপে বসলো এক ধরনের ভূত, গোড়ামি, যে সে তার জোড়ার বোনকে বিবাহ করবে, যেটা নাজায়েজ, কিন্তু সে মানতে রাজি নয়। এ নিয়ে দ্বন্দ্ব। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে বলেন কোরবানি পেশ করো। হাবিল পশু চাষ করে, পশু পালন করে, তাই সে সুন্দর একটি দুম্বাকে কোরবানি পেশ করলেন। আর কাবিল হলো কৃষিকাজ করেন, সে কিছু কৃষি দিয়া উপস্থিত করলেন, কিন্তু তার মনের ভিতরে সেই আন্তরিকতা, সেই কোরবানি দেওয়ার ইচ্ছা, আল্লাহ তাআলার কাছে দিয়ে সেখান থেকে সে তার একজন স্ত্রী হিসাবে পাবে, এটা নাই। সে আসলে দিতে বলছে তাই সে দিছে। আর হাবিল হলো মহান আল্লাহ তাআলাকে নৈকট্য লাভের জন্য খুশিতে, মানে মনের ভিতরে ইতমিনান নিয়ে আল্লাহ তাআলার জন্য কোরবানি করেছেন, তার কোরবানি কবুল হয়ে যায়। আর হাবিলের ওটা আকাশে নিয়ে যান, আর কাবিলেরটা পড়ে থাকে। তো এই জন্য কাবিল রাগান্বিত হয়, সে মানতে রাজি নয়। সে বলল তোমাকে আমি খুন করব। এই যে পরায়াতে বলল লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, আমি তোমাকে খুন করব, হত্যা করব। কিন্তু সে তার ভাই হাবিল বললেন আমাকে খুন করলে আমি তোমাকে খুন করব না, আমি একজন মহান আল্লাহ তাআলার কাছে, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। তো এখান থেকে শুরু হলো। কোনো কোনো ঐতিহাসবিদ বলেন যে ওই যে হাবিলের দেয়া আল্লাহ তাআলার কাছে যে কোরবানি আকাশে নিয়ে গিয়েছিল দুম্বটি, এই দুম্বটি আবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পুত্র ইসমাইলকে কোরবানি করতে গিয়েছিলেন, তখন আরশে আজিম থেকে জিবরাইলের মাধ্যমে এই দুম্বটি পাঠিয়েছিলেন, যা তিনি জবাই করেছিলেন। পুত্র সন্তানকে জবাই না করার পরিবর্তে এই প্রাণী জবাই হয়েছিল। যাই হোক, সে ঘটনায় আমরা আসি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখালেন, ফালাম্মা বালাগা মা'আহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এখন এই যে ফানজুর মাযা তারা, এটা বলার পরে যে আমি স্বপ্নে দেখেছি সন্তানকে বলে, এর আগে হাদিস শরীফের রেওয়ায়ত রয়েছে, তিনি স্বপ্ন দেখলেন যে হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো। তো তিনি 10টি উট কোরবানি করে দিলেন, মানুষ নিয়ে গেল, খেলো। এরপরে আবার তিনি দেখলেন আল্লাহ তাআলা বলছেন স্বপ্নের মাধ্যমে, হে ইব্রাহিম, প্রিয় বন্ধু খলিল, তুমি তোমার প্রিয় বস্তুকে তোমার রবের জন্য কোরবানি করে দাও। তখন তিনি 100 উট, বোঝা যায় 100 উটের মূল্য কত কোটি আজকের দিনে। তো যাই হোক, তিনি আল্লাহ তাআলার জন্য সে 100 উট কোরবানি করে দিলেন। কিন্তু এরপরে তিনি আবারও স্বপ্ন দেখলেন যে হে প্রিয় খলিল দোস্ত, আপনি আপনার প্রিয় বস্তুকে আমার জন্য কোরবানি করে দিন, আপনার আল্লাহর জন্য। তখন সে বুঝলো, এ তো আমার মালিক বলছে আমার এখন প্রিয়, একেবারে প্রিয় এরকম যদি হয় তাহলে আমার ইসমাইল আমার সন্তানই সবচেয়ে প্রিয়, তো সেই সন্তান কোরবানি করতে হবে। তিনি আল্লাহর হুকুম বুঝতে পারলেন, তিনি গেলেন, সন্তানকে তিনি বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সন্তান দৌড়দৌড়ি করতে পারে, একটু হাঁটাচলা করে, তখন না মহব্বত বেড়ে যায়। আপনারাও জানেন যে যখন বাচ্চা ছোট থাকে মহব্বত সবসময় থাকে, কিন্তু যখন বাচ্চা বাবার সঙ্গে আঙ্গুল ধরে রাস্তায় হাঁটতে পারে, একটু দোকানে যায়, তখন কতই না ভালো লাগে, তখন কত প্রিয় তার এই সময়টা, তাকে এটা কিনে দেয়, সেটা কিনে দেয়, একটু নিয়ে হাঁটে, মানুষের সামনে যায়। এই সময় আল্লাহ তাআলা বললেন যাও। তিনি গেলেন, তিনি বললেন সন্তানকে, এবং মা হাজরার কাছ থেকে তিনি রেডি করে নিয়ে গেলেন, মিনার দিকে চলে গেলেন। তো পথে শয়তান বাধা দিল, যে যেখানে আমরা শয়তানের পাথর নিক্ষেপ করে হাজী সাহেবগণ করে থাকেন, তো সেই বাধা, সকল বাধা উপেক্ষা করে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান মালিকের সান্নিধ্যে তিনিও যেন তৈরি হয়ে আছেন, যেমন বাপ তেমন ছেলে। ছেলেকে যখন বলল তোমাকে নিয়ে আসছি, শোনো আল্লাহ তাআলার কাছে আমি এই এই স্বপ্ন দেখেছি, আল্লাহর হুকুম। তিনি বললেন, প্রিয় বাবাজান, আপনি চিন্তা করবেন না, যে আপনি যা স্বপ্ন দেখেছেন আপনি তাই করুন। আপনি আপনার আমাকে সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলের মধ্যে পাবেন। দেখেন আমার গ্রামে দেখতে পাই একটু মুসলমানি করাবে, এইটা শোনার পরে ভয়তে দৌড়িয়ে নানা বাড়ি পালিয়ে যায়, এক গ্রাম থেকে আগা গ্রাম থেকে ধরে আনতে হয়। আর সেদিন তার সন্তানকে জবাইও করবে, কিন্তু ওই ছোট্ট ছেলে এসে বলছে, বাবা, আপনার প্রভু, আপনার রব আপনাকে যে আদেশ দিয়েছে আপনি তা পালন করুন, আমাকে আপনি ধৈর্যশীল পাবেন, আমি পালাবো না, দৌড়াবো না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তো সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের এই সুন্নত চলতে থাকলো। নবীজি সাহাবীদের মধ্যে এই কোরবানিকে পরিপূর্ণ করতে লাগলেন। এবং আমরা দেখতে পাই হযরত মা আয়েশা হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরবানির দিন পশু কোরবানির চাইতে আল্লাহ তাআলার নিকটে অধিক কোনো আমল আর নেই। এই যে কত বড় কথা। এবং আরও একটি এই হাদিসের শেষ অংশে আছে, কিয়ামতের দিন জবাই করা পশুর শিং, চামড়া, খুর এগুলো হাজির করা হবে। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তার আল্লাহ তাআলার নিকট এটা কবুল হয়ে যায়, দোয়া এটা কবুল হয়ে যায়। সুতরাং নবীজি বলেন, তোমরা খোলা মনে, মানে উৎফুল্লভাবে সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার জন্য কোরবানি করে দাও। মেশকাত শরীফে এই হাদিসটি এসেছেন। প্রিয় ভাইয়েরা, ভাই ও বোনেরা, আমরা তাহলে এখন আসি যে কার উপরে কোরবানি প্রযোজ্য। আমরা এর গুরুত্ব শুনলাম, ইতিহাস শুনলাম, এখন কার উপরে প্রযোজ্য? মতভেদ রয়েছে এখানে, তবে দুইটা মত আছে যে যাদের নেশাব পরিমাণ সম্পদের যারা মালিক থাকবেন, 7.5 তোলা স্বর্ণ এর মূল্য পরিমাণ যারা, এবং 52 তোলা রৌপ্য বা এই পরিমাণ সম্পদের সমপরিমাণ টাকা যদি ঈদের দিন সকালবেলা পরিবারের সকলের ভরণ পোষণ কমপ্লিট করার পরেও যদি তার কোরবানি করার মতো থাকে, কোরবানি করবে, তার জন্য অজীব হয়ে যাবে। আর কোনো এটা রেওয়ায়তে রয়েছে যে যদি কোরবানি করার মতো শুধু নয়, যার হাতে নেশাব পরিমাণ সম্পদ থাকবে সে এই টাকার ভিতর থেকেই সে ছোট বড় যে কোনো একটা কোরবানি তার জন্য অজীব হয়ে যাবে। যদি কোরবানির দিন সকালবেলা বা এই 3 দিনের মধ্যে যদি দেখা যায় যে সে সকালবেলায় তার কাছে যে টাকা আছে, নেশাব পরিমাণ টাকা রয়ে গেছে, যে সবার ওদিনের খাবার দাবার সব দিয়েও এই টাকা আছে, তার জন্য কোরবানি দিতে হবে। তবে ঐতিহাসিক ঐক্যমত হলো যে আমাদের যাদের সম্পদ রয়েছে কোরবানির দিনে আমাদের যে নেশাব পরিমাণ সম্পদ থাকবে তাদের সকলকেই কোরবানি দিতে হবে। তবে কোরবানি দিতে হবে ঠিক আছে, তবে কোরবানি কি পরিবারের একজনে দিবে নাকি সবাই দিবে? অংশীদারিত্ব একটা বিষয় রয়েছে। এটা হচ্ছে স্পষ্ট আল্লাহ রসুলের অনেকগুলো হাদিস রয়েছে যে এক পরিবারের একজনে একটা কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে, একটা ছাগল একটা ভেড়া দিতে পারে। তবে যদি 7 পরিবার মিলে একটা গরু দেয় বা একটা দুম্বা দেয়, উট দেয়, তাহলে দিতে পারবে।
বকরি বা ছাগল, ভেড়া, দুম্বা, এটা একটা একজনের বা এক পরিবারের একটা এক নামে হবে, পরিবারের প্রধান দিলে হয়ে যাবে। আর যদি দুম্বা এবং গরু এবং উট, এটা 7 পরিবার মিলে একটা দিতে পারবে। তবে পরবর্তী দেখা যায় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে দেখা যায় যে পরবর্তীতে পরিবারের সকলেই একটা একটা দুম্বা দিয়ে, মানে এটা অহংকার বোধ অনেকের মধ্যে যে আমরাও দেবো, ভাই দেবো, বোন দেবো, সবাই দেবো, দিতে পারে, তবে একটা দিলে আদায় হয়ে যায়। যাই হোক, আমরা এখানে বলতেছিলাম যে এই যে অংশীদারিত্বর ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়ার প্রয়োজন রয়েছে। যে অনেকেই আমাদের অনেক মাযহাব ভিত্তিক কথা আছে, আহলে হাদিসের ভাইরাও কিছু হাদিস তুলে এনেছেন, তারাও বলেন সবই আল্লাহ রসুলের হাদিস। আসলে আমরা দেখতে পাই অবস্থার পরিপ্রেক্ষিতে কোনটা বেশি গ্রহণযোগ্য এবং সুন্দর হয় সেটাই আমাদের মানতে পারি। আল্লাহ রসুলের হাদিস সবই ঠিক আছে। আন জাবের ইবনে আব্দুল্লাহ, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম আল হুদাইবিয়াতা বাদানাতা আল বাদানাতা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন। মুসলিম শরীফের চতুর্থ খণ্ডের 78 নম্বর পৃষ্ঠায় হাদিসটি রয়েছে যে এখানে জাবের বিন আবদুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা কোরবানি করেছি, আল্লাহ রসুল আমাদের সাথে ছিলেন এই হুদাইবিয়ার সন্ধির বছর। সেদিন আমরা 7 জনে মিলে একটা উট কোরবানি করেছি, আবার 7 ব্যক্তি মিলে কেউ গরু কোরবানি করেছি। তাই 7 জনে মিলে গরু বা বড় প্রাণী এগুলো দেওয়া যায়, গরু বা উট। তো এবং আরও একটি হাদিস রয়েছে যে এই জাবের থেকে বর্ণিত যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করেছি যখন, এবং সে সময় আমরা 7 জনে মিলে কোরবানি করেছি উট এবং গরু। এবং এরপরেও আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে গেছেন, কোরবানি ঈদের সময়, ঈদুল আজহার সময়, হজের সময় তারা 7 জনে মিলে করেছেন। হ্যাঁ, অনেকে বলেন যেটা সফর ছিল তাই সফরে করা জায়েজ, মুকিম অবস্থা করা জায়েজ নেই। আসলে এখানে মুকিম সফর কোনো কথা তোলা নেই। আমরা যদি সন্তুষ্ট চিত্তে ভালোভাবে 7 জনে মিলে দিতে পারি তো ভালো, তবে 7 জনে দিলে এক মনের হওয়াটা কঠিন হয়ে যায়। আমরা যদি সুদখোর ঘুষখোর তাদেরকে নিয়ে নেই, যাদের পয়সা হালাল না তাদেরকে নিয়ে নেই আর কোরবানি করি, আসলে আত্মীয় হোক কিন্তু যারা এরকম অবৈধ পয়সায় তাদের সঙ্গে কোরবানি দেওয়া উচিত নয়, এ কোরবানি হবে না। তাহলে সেক্ষেত্রে একা একা একটা দুম্বা বা একটা বকরি বা একটা ছাগল বা একটা ভেড়া এগুলো দেওয়া যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে আসলে অংশীদারিত্বটা কেমন হওয়া উচিত। তো আমরা যদি পারি একা একটা গরু দেবো, একটা মহিষ দেবো, একটা উট দেবো, না পারলে যদি আমরা এরকম ভালো মনের মানুষ পেয়ে যাই তাহলে আমরা 7 জনে মিলে কোরবানি করতে পারবো।
এখানে আসে এই কুরবানী করাটা কি ওয়াজিব নাকি সুন্নত, এই কথাটা সমাজের ভিতরে রয়েছে, কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। এই যে আমাদের হানাফি মাযহাব, ইমাম আবু হানিফা, আল্লাহ ইস ইবনে সাদ, আল আউজাই ইবনে ও রাবিয়া, এরা বলেছেন যে ধনাঢ্য মুসলিম পরিবারের ব্যক্তি।